আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি video নিয়ে। আমি Hasna Hena। আর আজকের ভিডিওটাতে রয়েছে skinbright যে ক্রিমটা, এই ক্রিমের রিভিউ নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানেন, যারা রেগুলার আমার video দেখেন, যে আমার কসমেটিক্সের ব্যবসা আছে। যেহেতু কসমেটিক্সের বিজনেস করি, আর এই বিজনেস করার কারণে অনেক ধরনের ক্রিম ব্যাপারে বা তেল জাতীয় অনেক কসমেটিক্স ব্যাপারে আমার অনেক ধরনের অভিজ্ঞতা আছে। আমি যদিও কোনো মেডিকেল এক্সপার্ট নয়, তারপরেও এই ক্রিমটি যারা ব্যবহার করেন, তারা অবশ্য আমি বলবো যে তাদের স্কিন অবশ্য পাতলা হয়ে গিয়েছে। আর স্কিন পাতলা হয়ে গেলে স্কিনে রোদে বের হতে পারে না এবং চুলার পারে যেতেও পারে না তারা, কারণ স্কিনটা লাল হয়ে যায়। এবং পরবর্তীতে যখন এই ক্রিমটা ব্যবহার করা বাদ দেওয়া হয়, স্কিনটা এমন পরিমাণের ব্ল্যাক বা কালো ভাব চলে আসে, সেটা কিন্তু দূর করতে অনেক বিপদে পড়ে যায় অনেকেই। তো আমি বলবো আপনারা এই skinbright ক্রিমটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। এটি ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের স্কিনের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আমি যদিও এই ক্রিমটি বিক্রি করি, বাট তারপরেও আমার কিছু কিছু কাস্টমারের সাথে আমি এটার ব্যাপারে তাদেরকে বলে দেই যে আপনারা এটা ব্যবহার করবেন না। এটার প্রাইস বাংলাদেশি প্রাইসে আমি বলে দিচ্ছি কত টাকা হবে। ক্রিমটা দেখতে এই যে এইরকম, এটার যে এই ছোটো একটা, এই যে এরকম করে। এই ক্রিমের নেট ওজন 15 গ্রাম, আর 15 গ্রাম ক্রিমের প্রাইস হলো 120 টাকা। 90 টাকা থেকে 120 টাকার মধ্যে এটি বিক্রি করা হয়। তো আরও কেউ হয়তো অন্য অনেক কম বেশ করে বিক্রি করতে পারে। তো যাই হোক, আপনাদেরকে আজকে যে বিষয়টা আমি জানালাম, আমি আশা করছি আপনাদের উপকারে আসবে। আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন না, এই ক্রিমটি স্কিনের জন্য খুবই খারাপ কাজ করে। একবার স্কিনটা যদি খারাপ হয়ে যায়, পরবর্তীতে নেক্সট টাইম আপনারা স্কিন আর ভালো করা সম্ভব হবে না। যাই হোক, তার পরবর্তীতে আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।